দর্শক welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ক্ষুদ্র ব্যবসায়িক, তিনি মূলত জীবন জীবিকার তাগিদে বের হয়েছেন। তো তার সঙ্গে আমরা মূলত এখন কথা বলার চেষ্টা করব, তিনি আসলে কি নিয়ে বের হয়েছেন তার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমি দেখতে পাচ্ছি যে আপনি যে ভ্যান যোগে ক্যারেটে করে এই যে মালামালগুলো নিয়েছেন, আসলে এগুলোর নামটা কি?
ভাই, এটা হলো হচ্ছে বাঙ্গি।
বাঙ্গি,
হ্যাঁ, এটা বাঙ্গি। মূলত আমাদের এইদিকে অনেক চাষ হয়, আমরা সেখান থেকেই ক্রয় করে এখন এলাকায় এলাকায় নিয়ে যায়, এটা বিক্রি করব। এটাই আমার মূলত ব্যবসা। যাই হোক, এগুলা খেতে অনেক সুস্বাদ। এটা মূলত আমাদের চলন বিলের মাঝখানেই পাওয়া যায়। যাই হোক, এটা বিভিন্ন দেশে যাচ্ছে, আমাদের দেশ এলাকার বাইরেও যাচ্ছে, ঢাকায় যাচ্ছে, রাজশাহী যাচ্ছে, অনেক দূর দূরান্তে যাচ্ছে। আসলে মূলত এগুলা খেতে খুবই সুস্বাদু। এই দেখেন একদম গাছে ফেটেছে, আমরা এগুলা ছাড়া বিক্রি করি না, একদম গাছ পাকা মাল এগুলা।
গাছ পাকা বলে।
হ্যাঁ,
তো এই যে আপনি এখানে কত টাকার মালামাল নিয়ে বের হয়েছেন যদি আমাদের একটু যদি বলতেন ভাই।
এটা মালামাল এখানে মূলত এক হাজার টাকার জিনিস আছে, এক হাজার টাকার জিনিস আছে।
এক হাজার টাকার জিনিস আছে। তো এই এক হাজার টাকার জিনিস বিক্রি করে আপনি মহান আল্লাহ তাআলা আপনার কি রুজির সন্ধান করে দেবেন?
সেটি মহান আল্লাহ তালাই ভালো জানে, কারণ আমরা তার আমার রোজি রোজগারের মালিক হলো আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ।
আল্লাহ রেজেকের মালিক আল্লাহ।
এখন এটা প্রতিদিনই হয় পাঁচশো, সাতশো, হাজার, বারোশো এরকম হয়। ব্যবসা করলে আল্লাহ, আমি ওইদিকে যাই তো তারা সলঙ্গা ওইদিকে গেলে পারে এই যে মূলত এই জিনিসটার দাম ওইদিকে হয় না, বেশি পাওয়া যায়,
আচ্ছা, আমরা দেখি যে মানে এই যে যারা এই ক্ষুদ্র, যারা এই ছোট ব্যবসায়িক, তারা শুধু ওই দিকেই ধাওয়া করে,
কারণ ওই দিকের মানুষটা এই জিনিসটা মূলত ভালো খায়, ভালোবাসে, এই কারণেই আমরা ওই দিকেই বেশি যাই, বুঝতে পারছেন?
এদিকে বেশি যায় না। আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, এই যে আপনারা এটা গুর্মি বা কাকর নামেই বেশি পরিচিত, তাই না? আচ্ছা ভাই, এটা লাগানোর এটা লাগানোর সময়টা যদি আমাকে একটু বলতেন, লাগানোর সময় কখন?
এটা মূলত আমাদের এলাকার কৃষকরা যখন এটা রোপণ করে, যাই হোক এটা রোপণ করার সময় হলো হচ্ছেন ফাল্গুন মাসে, বুঝতে পারছেন?
জি জি, ফাল্গুন মাস।
এটা যখন আমরা রসুনের মধ্যে লাগাই, আমরা রসুনের যখন রসুনটা এক মাস আগে উঠাবো, সেই সময় আমরা রসুনের ফাঁক ফাঁক দিয়ে এই গাছগুলা রোপণ করি।
জি,
আচ্ছা, মূলত এটা যখন যারা রোপণ করে, একটি কৃষক যখন তাই লাগানোর পরে দুই মাস আড়াই মাসের মধ্যে এই ফলটা ওঠাতে পারে। আচ্ছা, হ্যাঁ দুই হ্যাঁ দুই থেকে আড়াই মাসের মধ্যে ফলটা ওঠাতে পারে।
দুই দুই থেকে আড়াই মাসের মধ্যে ফলটা উঠে উঠে যায়।
এবং যে কৃষক এগুলা রোপণ করে এবং আবাদ করে তাদের জন্য অনেক সুফলাফল আসে। এই রসুনের মধ্যে এই জিনিসটা হয়, এটা এক বিঘায় নিম্নে তিনি চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রয় করতে পারে।
মানে রসুন হওয়ার পরেও এটা
হ্যাঁ, রসুন হওয়ার পরেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে।
দর্শক, চলন বিলের এটাই হচ্ছে আপনার এক জমির মধ্যে প্রায় তিন থেকে চার রকমের আবাদ, তাই তো?
হ্যাঁ,
আর আপনার এই যে এগুলো যখন যে নিয়ে বের হয়েছেন, এগুলো তো আপনি এখন এই গ্রামগঞ্জে এই পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা আমি এখন আমার এই এলাকায় দিয়ে মসিন্দা ইউনিয়নের মধ্যে এগুলো আমি বিক্রয় করব। এ পাড়ায় ও পাড়ায় যায় আমি মানুষকে ডাকবো, তারা আসবে, তাদের কাছে বিক্রয় করব।
তো আমি আর একটা কথা বলি আপনাকে, আপনি এর আগে তো আমার ইউটিউব চ্যানেলে গান গাইছেন, আপনার কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে আছে।
দর্শক, আপনাদের এই ভিডিওটি করা ভাইকে দেখেই এত ভাই আমার ইউটিউব চ্যানেল, আমি যখন আমার আমার অনলাইন প্ল্যাটফর্মে যখন ফার্স্ট আসছিলাম, ভাই আমার ইউটিউব চ্যানেলে দুই থেকে তিনটা গান গেয়েছিল Kaosar Vlog-এ। তো আপনারা অবশ্যই উক্ত চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আসবেন এবং ভাইয়ের তৈরি করা গানগুলো আপনারা অবশ্যই শুনবেন। যে যেখান থেকেই দেখছিলেন আজকের এই ভিডিওটি, ব্যবসা রিলেটেড এই ভিডিওটি, আপনিও কেন বসে আছেন? অবশ্যই কর্মের সন্ধানে আপনাকেও বের হতে হবে। তেমনই ধারাবাহিকতা রেখে এই আমি কাউসার আহমেদ আপনাদের সামনে তুলে ধরলাম একজন রিয়েল লাইফের গল্প। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন উক্ত ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome.